আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করছি কম সময়ে আর একদমই কম উপকরণে সহজভাবে মজাদার বিফ বিরিয়ানি রেসিপি। যে কোনো ধরনের রেডিমিক্স মশলা দিয়ে আপনারা এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। চেষ্টা করেছি একদমই সহজভাবে বিরিয়ানির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালোই লাগবে। বিরিয়ানি রান্নার জন্য চুলায় সরাসরি আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো তেল। আজকে এই সম্পূর্ণ রান্নাটা এই তেল দিয়েই করব। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজটাকে খুব ভালো মতো গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা ভাজতে ভাজতে এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, সেই পর্যায়ে আমি চুলার হিটটাকে একেবারে লোতে রেখে এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। এই পেঁয়াজের বেরেস্তাগুলো আমি বিরিয়ানি রান্নার শেষে অ্যাড করব। এবার আমি প্যানের মধ্যে থাকা এই বেরেস্তাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কেজি পরিমাণ গরুর মাংস। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাতটি এলাচ, পাঁচটি দারচিনি আর তিন থেকে চারটি তেজপাতা। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, দিচ্ছি এক মুঠ পরিমাণ আস্ত কাঁচামরিচ। যেহেতু আজকে আমি বিরিয়ানিটা রেডিমিক্স মশলা দিয়ে তৈরি করছি, সেজন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট রেডিমিক্স বিরিয়ানি মশলা। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের রেডিমিক্স বিরিয়ানি মশলা নিতে পারেন। আজকে আমি এক কেজি চালের বিরিয়ানি রান্না করছি, সেজন্য এই প্যাকেটের সবটুকু মশলা এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ব্যাস, এখানে আর কিছুই দিচ্ছি না। এবার আমি এই সব কিছু একসঙ্গে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মাংসটা নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করছি। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে কিন্তু এখন কিছুটা পানি বের হয়েছে। এখন আমি মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করছি মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে কিন্তু পানিটা শুকিয়ে গেছে আর মাংসগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে এরকম একটা চামচ দিয়ে একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। মাংসগুলোকে উঠিয়ে নেওয়ার পর এই তেল আর মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা এক কেজি চিনি গুঁড়া চাল। এই তেলের মধ্যে চালটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। চালটা খুব ভালো মতো ভেজে নেওয়ার পর যখন এরকম ঝরঝরে হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কেজি পরিমাণ ফুটন্ত গরম পানি আর দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এ পর্যায়ে দুধটা অ্যাড করলে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে। দিয়ে দিচ্ছি পাঁচ সাতটার মতো কাঁচামরিচ। আর এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করেছিলাম, কিন্তু ভিডিওর ক্লিপটা আসলে কোনোভাবে ডিলিট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই স্বাদ মতো লবণটা অ্যাড করে নেবেন। এবার এগুলো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মাংস, দিয়ে দিচ্ছি পাঁচ সাতটার মতো আলু বোখারা, দিচ্ছি আগে থেকে উঠিয়ে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। সব কিছু দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা একেবারে লোতে রেখে অপেক্ষা করছি দশ মিনিট। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাও আমি বন্ধ করে দিচ্ছি। আর এই দশ মিনিটে বিরিয়ানিটা খুব ভালো মতন কুক হয়ে যাবে। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, দেখতেই পাচ্ছেন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার বিরিয়ানিটাকে আপনাদের সামনে পরিবেশন করে নিচ্ছি। তো দেখেই তো নিলেন কত কম উপকরণে একদমই সহজভাবে ঝামেলাবিহীন বিফ বিরিয়ানি তৈরি করে নিলাম। এই বিরিয়ানিটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি বিরিয়ানি লাভারদের কাছে আমার আজকের এই রেসিপিটা খুবই উপকারে আসবে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।